আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, একটা স্বৈর শাসক তার জিন্দিগির আকাঙ্ক্ষাকে পূরণ করার জন্য তিনটা বড় বড় দামি প্রতিষ্ঠানকে ধ্বংস করে দেয়। একটি রাষ্ট্র পরিচালনার জন্য মেইন স্ট্রাকচার হলো তিনটা ক্ষেত্র, তিনটা প্রতিষ্ঠান, যেইগুলা সরকারের সাথে, জনগণের সাথে, মাজলুম মানুষের সাথে এবং অধিকারহীন মানুষের সাথে সম্পৃক্ত থাকে। একটা সরকার আসে, একটা সরকার যায়, কিন্তু দেশ এবং জাতির মধ্যে এমন তিনটা মৌলিক প্রতিষ্ঠান আছে যা কোনোদিন ধ্বংস হলে ওই জাতি আর কোমর সোজা করে মাথা উঁচু করতে পারে না। ফেরাউন এই তিনটা প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন প্রথমেই বললেন, এক নম্বর হলো শিক্ষা এবং সংস্কৃতি। এই প্রতিষ্ঠান যদি ধ্বংস হয়ে যায় তাহলে গোটা জাতি মূর্খ হয়ে যাবে, সামনে কোনো দিন আর একটা জাতি মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। দ্বিতীয় হলো আইনের অপপ্রয়োগ, বিচার ব্যবস্থায় দলীয়করণ এবং বিচারে হস্তক্ষেপ। এই বিচারিক ব্যবস্থা যদি ভেঙে পড়ে তাহলে মানুষেরা ওই রাষ্ট্রের মধ্যে আর বুক ভরা শ্বাস নিতে পারে না। আর তৃতীয় হলো এক নায়কতন্ত্র কায়েম, যার মুল্লুক তার আমি যা বলি তাই হবে, অন্যের কিচ্ছু হবে না। এই তিনটা প্রতিষ্ঠানকে ধ্বংস করে দিয়েছিল ফেরাউন। এবার এক নম্বর বলছিলাম কি? শিক্ষা এবং সংস্কৃতি। আল্লাহ রব্বুল আলামিন সূরা তোয়াহার ৭৯ নম্বর আয়াতের মধ্যে ফেরাউনের শিক্ষা ব্যবস্থা নিয়ে আলোচনা করতে গিয়ে বলেন, ওয়া আদাল্লা ফিরআউনু কওমাহু ওয়া মা হাদা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, শিক্ষা ব্যবস্থাটার মধ্যে কোনো জ্ঞান বলতে কিচ্ছু রাখে নাই ফেরাউন। তার কারণ অজ্ঞানী বানানোর জন্য কিছু শিক্ষা প্রতিষ্ঠান সে দাঁড় করাইয়া রেখেছিল। শিক্ষা প্রতিষ্ঠানে হবে কি জ্ঞানী না অজ্ঞানী? ফেরাউনের শিক্ষা ব্যবস্থার মধ্যে জ্ঞানী হওয়ার শিক্ষা নাকি অজ্ঞানী হওয়ার, মূর্খ হওয়ার শিক্ষা? আমাদেরও তাই হয়েছিল। জ্ঞান দিয়ে তোমাকে আলু বানাতে হবে, আলুর ভর্তা, ডিম ভাজি কিভাবে করে, ব্যাংকের লাভ কিভাবে হয় সেইটা দেখাও। এমনকি শিক্ষকদেরকে দিয়েও এই কাম করাইছিল। পরীক্ষাবিহীন শিক্ষা ব্যবস্থা চালু হয়ে গেল, বাচ্চারা উন্মুক্ত হয়ে গেল। শেষ পর্যন্ত শিশু বাচ্চাদেরকে দিয়েও বাবার নামে, দলের নামে স্লোগান দিয়ে সেখানেও তাদের দলের এক একটা শিশু লীগ, এরপর কি নাবালক লীগ, পেশাব লীগ, হাগু লীগ, দুদু লীগ সব বানাইছে। মানে দাঁত ওঠে নাই এই বাচ্চারাও তাদের দলের বানানোর চেষ্টা করেছিল। ঠিক কিনা বলেন?
ওয়া আদাল্লা ফিরআউনু কওমাহু, ফেরাউন তার জাতির লোককে গোমরা করে দিয়েছিল, মূর্খ বানিয়ে দিয়েছিল। ওয়ামা হাদা, এই জন্য আমার সেই রাষ্ট্রে জ্ঞান দিয়ে আল্লাহ রব্বুল আলামিন পাঠাইলেন মুসা পয়গাম্বরকে। কি দিয়ে? জ্ঞান দিয়ে। জ্ঞানের লড়াই হলো। প্রথমেই মুসা আলাইহিস সালাম যখন ফেরাউনের দরবারে যাচ্ছে, আল্লাহ রব্বুল আলামিন যখন ফেরাউন মুসা আলাইহিস সালামকে বললেন, ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা, যাও মুসা, তুমি ফেরাউনের কাছে, সে তাগুত হয়ে গেছে। মুসা আলাইহিস সালাম বললেন, রব্বিশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বুল আলামিন, তুমি আমার ইশরা সদর করে দাও, তুমি আমার ভয় দূর করে দাও, তুমি আমার জ্ঞানকে বাড়াইয়া দাও। রব্বি জিদনি। মুসা কি বললেন? রব্বি জিদনি ইলমা, আমার বক্ষ প্রশস্ত করো। O my Lord, advance me in my knowledge. ও আল্লাহ, তুমি আমার জ্ঞান বাড়াইয়ে দাও। অস্ত্র চাই নাই, অ্যাটম বোম চাইনি, গ্রেনেড চাইনি, AK-47 চাইনি, চেয়েছেন আল্লাহ আমার জ্ঞান দাও। তার কারণ নবী এবং নবীওয়ালা যারা থাকেন, সত্যিকার ইসলামপন্থী যারা থাকেন, ইসলামী দল যারা থাকেন, তারা তাদের কর্মীদের হাতে অস্ত্র তুলে দেয় না, কোরআন তুলে দেয়, ইসলামী সাহিত্য তুলে দেয়, তাদের হাতে নবীজির সিরাত গ্রন্থ তুলে দেয়। আর ফেরাউনের উত্তরসূরি যারা, তারা কলম তুলে নিয়ে তাদের হাতে হকি স্টিক, স্ট্যান্ড গান, AK-47, বোমা, তার পাশাপাশি রামদা, বড় বড় চাপাতি, ছুরি, তারপর হেলমেট মাথায় পরাইয়া জনমের মতো মুসলমানদেরকে হত্যার জন্য উদ্বুদ্ধ করে। মুসা পয়গাম্বর আল্লাহর কাছে কি চাইলেন? জ্ঞান চাইলেন। আর ফেরাউন চাইল কি, জাতির লোককে কি বানাতে? মূর্খ বানাতে। এই জন্য মুসার উত্তরসূরিরা স্লোগান দেশে, কোটা না মেধা। কোটা লাগে যাদের জ্ঞান নাই তাদের অযোগ্যতার প্রথম দলিল কোটা। এই পৃথিবীতে আল্লাহ তাআলা কোনো মানুষকে কোটা দেন নাই, মানুষকে আল্লাহ জ্ঞান দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ আতাইনা দাউদা ওয়া সুলাইমানা ইলমা। আমি আল্লাহ রাব্বুল আলামিন দাউদ এবং সুলাইমানকে জ্ঞান দান করেছি। মুসা পয়গম্বরের ব্যাপারে আল্লাহ বলেন, ফালাম্মা বালাগা আশুদ্দা আতাইনাহু হুকমা ওয়া ইলমা। আমি আল্লাহ রব্বুল আলামিন মুসাকে যখন বালেগে উপনীত হওয়ার সুযোগ দিলাম, তার ভেতরে রাষ্ট্র পরিচালনার জ্ঞান এবং ইলেম দান করলাম, বিদ্যা দান করলাম। এমনি করে করে আল্লাহ রব্বুল আলামিন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জ্ঞান শেখাতে গিয়ে প্রথমেই বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। সুবহানাল্লাহ বলেন। এটা কি অস্ত্রের শিক্ষা না জ্ঞানের শিক্ষা? কথা বলে না। ওয়াল্লাযী বা'আথা ফিল উম্মিয়্যিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, নবী এসে আমার বাণী তেলাওয়াত করে শোনাবে এবং এই ব্যাপারে তাদেরকে প্রশিক্ষিত গড়ে তুলবে, জ্ঞান বিজ্ঞান দিয়ে তাদেরকে ধন্য করে তুলবে। এই জন্য আপনি যখন জামাত ইসলামী করতে চাইবেন, জামাত ইসলামী আপনার হাতে কিচ্ছু দেবে না, সর্বপ্রথম কোরআনটা তুলে দিবে অনুবাদ সহ, এরপর বলবে হাদিসটা পড়েন, ইসলামের এই এই বইগুলো পড়েন, এইগুলো পড়েন কিনা তার আবার আবার রিপোর্ট রাখবে। আপনার সন্তানটি যদি ইসলামী ছাত্র শিবির করতে চায়, তুমি যদি ছাত্র শিবির করতে চাও, তাহলে ছাত্র শিবিরের দায়িত্বশীল তোমার হাতে অস্ত্র তুলে দিবে না, লাঠি তুলে দিবে না, ছুরি তুলে দিবে না। শিবিরের বিরুদ্ধে যেই জঘন্য অপবাদ, তার নাম হচ্ছে রক কাটে। বিশ্বাস করুন, আল্লাহর কোরআন সামনে নিয়ে বললাম, এই পৃথিবীতে কোনো জালেম কোনো মায়ের পুত্র দেখাতে পারবে না, কোনো বৈধ সন্তান দেখাতে পারবে না শিবির কোনোদিন কারো রক কেটেছে। বরং এখন আপনি ইউটিউবে সার্চ দেন অথবা গুগলে গিয়ে সার্চ দেন রক কাটা দল, লেখার সাথে সাথে দেখবেন ছাত্রলীগ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, আপনি যখন ছাত্র শিবিরে আপনার ছেলেটিকে দিবেন, আপনি নিশ্চিত হয়ে যাবেন আপনার ছেলেটা মদ পান করবে না, সিগারেট খাবে না, আপনার ছেলেটি কশিন কালো অন্য মেয়ের দিকে চোখ তুলে তাকাবে না, বেনামাজি হবে না। আপনার সন্তানটির ব্যাপারে আমি জামাল উদ্দিন আজকে বলে গেলাম, আপনার ছেলে যদি ছাত্র শিবির করে সে চুরি করবে না, এমনকি চাকরি জীবনে গিয়ে দুর্নীতি করবে না, অন্যায় করবে না, সে তাহাজ্জুদ গোজার হবে, কোরআনের অনুবাদ পড়বে, ইসলাম অনুযায়ী চলবে, মা বাবার খেদমত করা ফরজ, এই কথাটাও জানবে। অতএব আপনার ছেলে স্কুলে পড়ুক, ইংলিশ মিডিয়ামে পড়ুক, কলেজে পড়ুক, ইউনিভার্সিটিতে পড়ুক, বুয়েটে পড়ুক, মেডিকেলে পড়ুক, দেশে পড়ুক কিংবা বিদেশে পড়ুক, যদি আপনি আপনার সন্তানটাকে ইসলামী ছাত্র শিবিরের সাথে দিয়ে দিতে পারেন, আপনার সন্তানটি খুনি হবে না, ধর্ষণকারী হবে না, গাঁজা ফেন্সিডিল কোকেন তারি মারজুয়ারা খোর হবে না, ঘুষখোর হবে না, দুর্নীতিবাজ হবে না, মিথ্যাবাদী হবে না, বরং সেই ছেলেটি হবে নবীর তরিকায় বানানো আখিরি জামানার শ্রেষ্ঠ উম্মতদের একজন। বলুন আলহামদুলিল্লাহ।
আমার।